সোশ্যাল মিডিয়াতে বা বাইকার্স যে কমিউনিটিগুলো রয়েছে সেখানে দেখতেছি যে টিভিএস রাইডারের সাথে হিরো এক্সট্রিম 125R যে বাইকটা রয়েছিল সিঙ্গেল চ্যানেল এবিএস, এই বাইকের একটা তুলনা করা হচ্ছে বা অনেক ক্রেতাই আছেন যারা হচ্ছে রাইডার এবং এক্সট্রিমের ছবি দিয়ে বলতেছেন যে কোনটা বেস্ট হবে। সো আমি এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করতে যাচ্ছি। অনেকেই আছেন যারা হচ্ছে এক্সট্রিম নিতে যাচ্ছেন, বাট এতদিন ধরে আসলে টিভিএস রাইডারটা দেখে আসছেন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আসলে মনে হয় যে ভিডিওটা একটু ভালো হবে। তো আমি যেহেতু টেস্ট রাইড দিয়েছি, একটু অল্প কিছু টেস্ট রাইড দিছি, তো ওইরকম না, জাস্ট শুধুমাত্র একবার রাইড করছি বাইকটা, ঠিক আছে, আর স্পেসিফিকেশনের একটা ভিডিও করছি, রিভিউ করছিলাম শোরুমে, এতটুকুই। সো সেই দিক দিয়ে আসলে যদি বিবেচনা করে আমি দুইটা বাইকের যদি একটু তুলনামূলক কথা বলতে চাই, তাহলে টিভিএস রাইডার কিসের জন্য একটু ভালো আর হিরো এক্সট্রিম 125R এটা কিসের জন্য টিভিএস রাইডার থেকে বেস্ট, সেটাই আসলে আজকের ভিডিওতে আমি বলবো আপনাদেরকে। তো প্রথমত আপনাদেরকে একটু বলে নেই যে দুইটা বাইকের স্পেসিফিকেশন এর মধ্যে সবথেকে বড় পার্থক্য হচ্ছে, দুইটা বাইকের বৈশিষ্ট্যের মধ্যে সবথেকে বড় পার্থক্য যেটা হচ্ছে সেটা হচ্ছে হিরো এক্সট্রিমে হচ্ছে আপনার ব্রেকিং কমফোর্ট এর ইয়েটা অনেক বেশি আর কি, একটু ভালো, কারণ হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, বাট রাইডারে হচ্ছে সিঙ্গেল ডিস্ক, এই হচ্ছে সিঙ্গেল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং এর একটা ফিচার রয়েছে, যেখানে হচ্ছে আপনি রাইডারে পায়ের ব্রেকটা ধরলে হাতের ব্রেকটা কাজ করবে আর কি। হ্যাঁ, দুইটা ব্রেক একসাথে একটা কম্বাইন ব্রেকিং পাবেন। আর এক্সট্রিমে হচ্ছে আপনার ওইটা আপনি ইয়ে পাচ্ছেন, সিঙ্গেল চ্যানেল এবিএস সরাসরি পাচ্ছেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে রোডের যদি আমি পাওয়ারের কথা যদি বলতে চাই, তাহলে হিরো এক্সট্রিম থেকে টিভিএস রাইডারের পাওয়ারটা একটু বেশি। এটা আপনি মানেন আর না মানেন, যখন দুইটা বাইক আপনি একসাথে রাইড করবেন বা এক পর্যায়ক্রমে রাইড করবেন তখনই আপনি সেটা বুঝতে পারবেন। আর টিভিএস রাইডারটা রোডে পাওয়ার প্রচুর পরিমাণে, এটা রেডি পিক আপ, মানে কখনো আপনি চিন্তাই করতে পারবেন না যে আসলে এটা 125 সিসির একটা বাইক, এবং এটা যে পাওয়ার প্রোভাইড করে, রেডি পিক আপ প্রোভাইড করে, সেটা 150 সিসি বাইকের মতোই প্রোভাইড করে। এটা কখনোই কেউ মানে অস্বীকার করতে পারবে না। অন্যদিকে হচ্ছে হিরো এক্সট্রিম, যারা হচ্ছে প্রপারলি অনেকক্ষণ চালিয়েছে, হাইওয়ে রোডে চালিয়েছে, তাদের থেকে শোনা এবং তাদের থেকেই আসলে মানে এই ফিডব্যাকটা পেয়েছি যে পাওয়ারটা আসলে একটু ল্যাক আছে, একটু কম আছে।
সেটা TVS Raider 125 থেকে। আর তারপর হচ্ছে যদি কন্ট্রোলিং বা ব্রেকিংয়ের ইয়েটা হয় তাহলে এক্সট্রিমটা একটু এগিয়ে যাবে। হ্যাঁ, লুকিংয়ের দিক থেকে দুইটা বাইকই হচ্ছে একটা স্পোর্টসের একটা মতো একটা লুক আছে। টিভিএস রাইডারের যে লুকটা আছে সেই লুকটা আপনারা কখনোই আসলে ফেলতে পারবেন না পছন্দের তালিকা থেকে 125 সিসি সেগমেন্টে। এবং এক্সট্রিমটাও কিন্তু অনেক একটা স্পোর্টস একটা লুক, যদিও এটা কমিউটার বাইকের সিরিজের একটা বাইক, এই বাইকটা কিন্তু চমৎকার লুক। দুইটা বাইকের এই লুক আমার কাছে ভালো লাগে, আমার পার্সোনালি আমার দুইটা বাইকের লুকই ভালো লাগে। পিলিয়নের কমফোর্ট যদি আমি বলি, দুইটা বাইকে হচ্ছে পিলিয়ন কমফোর্ট যথেষ্ট ভালো। তারপর হচ্ছে আসলে এই বাইকটা আসলে কাদের জন্য, জেনুইনলি এই বাইকটা কোন ধরনের ক্রেতাদের জন্য, যারা হচ্ছে একটু অফিসিয়াল কাজকর্ম করেন, তারপর হচ্ছে মাঝে মাঝে একটু ট্যুর ট্যুর করা হয়, তাদের জন্য আমি মনে করি যে এই দুইটা বাইকই হচ্ছে একটা ভালো চয়েস হবে। আর দুইটা বাইকের প্রাইস তো আপনারা জানেনই, এক্সট্রিমের প্রাইস হচ্ছে 1,71,000 টাকা, আর টিভিএস রাইডারের দাম হচ্ছে 1,63,000 না 64,000 টাকা শোরুমে। সো আসে এখন হচ্ছে it's up to you, চয়েসটা আপনার উপর ডিপেন্ড করে। আর ভালো থাকবেন সবাই, এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।